আমরা দেওয়ানাটি আবু জাফরিয়া সিদ্দিকিয়া কোরআনিয়া মক্তব থেকে উপস্থিত হইলাম।
আমার নাম খাদিজা খাতুন, আমি ইসলামের বিপক্ষে ও আমার সহপাঠীর নাম নাজিরা খাতুন, সে ইসলামের পক্ষে। আমাদের মোকালামাটির মূল বিষয় হলো অন্ধকার পথ থেকে আলোর পথে আসা। চলো তাহলে মোকালামাটা শুরু করা যাক।
থাকে থাকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
I am very fine.
আরে বোন, আমি যে তোমাকে সালাম দিলাম আর তুমি সালামের উত্তর না দিয়ে বলছো I am very fine.
তা বলবো না, তুমি জানো না, আমরা যখন সবাই একসাথে স্কুলে যেতাম তখন আমাদের মাস্টার মশাই বলতেন, আমাদের কারোর সাথে দেখা হলে বলবে hi, hello, how are you, আর তুমি এইসব বাদ দিয়ে সালাম দিলে কেন?
আরে বোন থামো তো, তোমার আমার মাস্টারেরও মাস্টার যিনি আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর তিনি হাদিস শরীফের মধ্যে জানিয়ে দিয়েছেন আসসালামু ক্বাবলাল কালাম, অর্থাৎ কারোর সাথে কথাবার্তা বলার পূর্বে সালাম আদান প্রদান করো।
তা যাই হোক, বলো তুমি এখন কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি।
তুমি আবার গেঁয়ো ভাষা বললে?
এটা এটা
নাউজুবিল্লাহ। বোন, তুমি আলহামদুলিল্লাহকে গেঁয়ো ভাষা বলছো কেন?
তা বলবো না, তুমি জানো না, যখন আমাদেরকে কেউ জিজ্ঞাসা করে how are you, কেমন আছো, তখন আমাদেরকে বলতে হয় I am very fine, আর তুমি এইসব বাদ দিয়ে আলহামদুলিল্লাহ বললে কেন?
আরে বোন, যখন আমাদের সাথে কারো দেখা হয়, সে যদি কোনো ভালো কথা বলে থাকে তাহলে কোরআন সুন্নাহর আলোকে বলতে হয় আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ অথবা জাযাকাল্লাহ। আর যদি সেটা খারাপ দিক হয়ে থাকে তাহলে বলতে হয় নাউজুবিল্লাহ। তো যাই হোক বোন, তুমি এরকম ইসলাম বিরোধী নির্লজ্জ বেয়াদবের মতো পোশাক পরিধান করে কোথায় চললে শুনি?
কি, তুই আমাকে নির্লজ্জ বেয়াদব বললি? কেন, আমি এই ড্রেস পরেছি তাই এটাই কি আমার অপরাধ? আর তুই কি বলতে চাচ্ছিস তোর মতন ওরকম হাব্বা জোব্বা বোরখা পরে ঘুরবো নাকি? আমার মতন ড্রেস পরে লাইফটাকে এনজয় করতে শেখ, বুঝলি?
হায় আফসোস, বোরকা পরে লাইফটাকে এনজয় করা যায় না বুঝি? তোমার মতো হাজারো মুসলিম মেয়েরা তারা পর্দাকে হালকা ভেবে নিচ্ছে, যে না ব্যভিচার থেকে লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে।
এই তোর সমস্যাটাই কোথা বল তো?
বোন, সমস্যাটা আমার না, সমস্যাটা হলো তোমাদের। কারণ ইসলামের এই সুন্দর সংস্কৃতিকে ছেড়ে তোমরা পরচর্চা পরমান্ন ভালো লাগে, তাই তো এমন খোলামেলা পোশাকে ঘুরে বেড়াও।
এই কখন তে শুনছি ওই পদ্মা পদ্মা করে যাচ্ছিস, তা বলতো পদ্মার মানেটা কি?
এই পর্দার মানে হলো আবরণ করা বা ঢেকে রাখা। আর এই পর্দা করাটা ইসলামেরই একটি বিধান। আর এই পর্দা নিয়ে আল্লাহ পাক কোরআনের মধ্যে কি বলেছেন জানো?
কি বলেছেন আবার?
আল্লাহ পাক কোরআনের মধ্যে সূরা আল কাহাফের শুরুর দিকে জানিয়ে দিয়েছেন, হে নারীরা, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো। আল্লাহ পাক কোরআনের মধ্যে আবার জানিয়ে দিয়েছেন, অকুন্না ফি বুয়ুতিকুন্নার তাবাররুকান তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, অর্থাৎ হে নারীরা, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো আর সেই জাহিলিয়া যুগের মতো নিজেদের রূপ সুন্দরটাকে পরপুরুষের সামনে প্রদর্শন করে বেরিও না। চিনি যেমনি যত্নে রাখলে তাতে পিঁপড়ে রাখা কঠিন, ঠিক তেমনি একটি নারী যদি পর্দা করে তাকে অপমান করা তার চেয়েও বেশি কঠিন। আল্লাহ তো সেই জন্য পর্দাকে ফরজ করেছে। তোমাকে একটি উদাহরণ দিই, তাহলেই তুমি বুঝতে পারবে। ধরো দুটি 5 টাকার নোট, দুটোরই বয়স 7 বছর। একটা খোলামেলা দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছে এবং ওপরটা যত্নে বাক্সে রাখা আছে। যেটা খোলামেলা দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছে সেটা একজনের হাত থেকে অন্যজনের হাতে যাচ্ছে, ফলে সেটা নোংরা হয়ে যাচ্ছে। আর যেটা যত্নে বাক্সে রাখা আছে সেটা এখনো নতুনের মতো চকচক করছে। পর্দাওয়ালি ও বেপর্দাওয়ালি নারীর মধ্যে ঠিক এমনটাই পার্থক্য।
তা যাই হোক, তোমার সাথে আজে বাজে তর্ক করে আমি আমার অনেক সময় নষ্ট করে ফেলেছি। আমার আবার পিকনিকে যাওয়ার সময় হয়ে গিয়েছে, আমি চললাম, বাই।
দাঁড়াও দাঁড়াও বোন, পিকনিকে না গিয়ে নামাজটা পড়ে নিলে হতো না?
কি কি সব ফালতু বলছো? আমি এখন পিকনিকে না গিয়ে নামাজ পড়বো? আর আমি তো আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করি না, তাহলে কিভাবে নামাজ পড়বো? আর নামাজ পড়ে কার কাছে মাথা নত করব?
নাউজুবিল্লাহ, বোন তুমি এ কি ধরনের কথা শোনালে? আচ্ছা বোন, তুমি কি বাতাসকে দেখতে পাও? তাকে কি তুমি অনুভব করো? তাহলে সেটাকে কেন তুমি বিশ্বাস করো? আর যখন তোমার মাথা যন্ত্রণা করে সেটাও কি তুমি দেখতে পাও? শুধু অনুভব করো, তাহলে সেটাকে কেন তুমি বিশ্বাস করো? আর যখন তোমার পেট যন্ত্রণা করে সেটাও কি তুমি দেখতে পাও? শুধু অনুভব করো, তাহলে সেটাকে কেন তুমি বিশ্বাস করো?
তা নামাজ পড়ে কি হবে আবার?
তুমি জানো না বোন, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, ইন্নাস সালাতা তানফাশ ওয়াল মুনকার, অর্থাৎ নিশ্চয় নামাজ সমস্ত খারাপ কাজের হাত থেকে দূরে রাখে। এমনকি তারপর পরেই আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফের মধ্যে জানিয়ে দিয়েছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, অর্থাৎ নামাজ হলো জান্নাতের চাবি।
আরে আমার বয়স আগে 70-80 বছর হোক, উঠতে গেলে লাঠি, বসতে গেলে মাটি, মা গো বাবা গো বলে চিৎকার করব, তখন ঠিক জান্নাতের চাবি তৈরি করে নেব।
বোন, তুমি বলছো তোমার বয়স 70-80 বছর হলে তখন তুমি নামাজ কায়েম করবে। তুমি কি জানো না আল্লাহ পাক কোরআনের মধ্যে কি বলেছেন? আল্লাহ পাক কোরআনের মধ্যে আবারও জানিয়ে দিয়েছেন, সাদ্দু ফি নিশানি ইবাদিল্লাহি তাআলা, অর্থাৎ যৌবন বয়সের ইবাদত আল্লাহ পাকের কাছে বেশি গ্রহণযোগ্য। এমনকি হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেছেন, পৃথিবীতে বৃষ্টি বর্ষণ হলে জমিনে কত ফোঁটা বৃষ্টি পড়ে আমি জিবরাইল গুনতে পারবো, কিন্তু যৌবন বয়সের ইবাদত আমি জিবরাইল গুনতে পারবো না।
আচ্ছা বোন, তুমি তো দেখছি ইসলামের বিষয়ে অনেক কিছুই জানো, তা তোমাকে তাহলে কিছু প্রশ্ন করা যাক।
হ্যাঁ, কি প্রশ্ন করবে করো।
আচ্ছা বোন, আল্লাহ পাক কি কিয়ামতের দিন ছায়া দেবেন?
হ্যাঁ, অবশ্যই।
কাদেরকে ছায়া দেবেন?
আল্লাহ পাক কিয়ামতের দিন সাত শ্রেণী ব্যক্তিদেরকে ছায়া দেবেন। নাম্বার 1, যে ব্যক্তি ন্যায় বিচার করে। নাম্বার 2, যে যুবক বা যুবতী তার যৌবনকালটি আল্লাহর ইবাদত করতে করতে কাটিয়ে দিয়েছেন। নাম্বার 3, যে ব্যক্তির হৃদয়টা মসজিদে ঝুলন্ত থাকে, তার সব সময় মসজিদে যেতে মন চায়। নাম্বার 4, যে ব্যক্তি আল্লাহ পাকের জন্য পরস্পরকে ভালোবাসে। নাম্বার 5, যে ব্যক্তি প্রেম ভালোবাসাকে অহংকার করে কিন্তু সে প্রত্যক্ষ করে আল্লাহকে ভয় পায়। নাম্বার 6, যে ব্যক্তি গোপনে দান করে। নাম্বার 7, যে ব্যক্তি গোপনে বা নির্জনে আল্লাহ জিকির করে। আচ্ছা বোন, তুমি এত কিছু শুনলে তাও কি তোমার নামাজ পড়তে ইচ্ছে করছে না?
কে বললো নামাজ পড়তে ইচ্ছা করে না? হয়তো একটু নামাজ পড়ি না, তাই বলে আমি নামাজের বিষয়ে সব জানি।
তাহলে তোমাকে কিছু প্রশ্ন করা যাক।
হ্যাঁ ধর না, আমি বলতে পারবো।
আচ্ছা বোন, তুমি বলো তো নামাজ কত ওয়াক্ত?
নামাজ তো 5 ওয়াক্ত।
আচ্ছা বোন, তুমি বলো তো ফজরের নামাজ কত রাকাত?
ও এ কথা, এ তো আমি তুড়ি মেরে বলে দিতে পারবো। ফজরের নামাজ হলো 6 রাকাত, এবার বুঝলি তো?
বোন, তোমার হয়নি, ফজরের নামাজ হলো 4 রাকাত। আচ্ছা বোন, তুমি ছানাটা বলো তো।
এই তুই কি আমাকে পাগল ভেবেছিস? আমাকে দেখে কি তোর মিষ্টির দোকানের ময়রা মনে হচ্ছে? আমি মিষ্টির দোকানের ময়রা না যে ছানা কিভাবে বানাই সেটা বলবো। তুই বরং একটা কাজ কর, আমার ফোনটা 2 দিনের জন্য হাওলার ধার নে, নেট অন করি সার্চ করবি, ছানা কিভাবে বানাই দিয়ে দেবে। আর সেটাও যদি না পারিস আমি টাকা দিচ্ছি, ছানা কিনে খেয়ে নিস, ছানা বানানো আর শিখতে হবে না।
আরে বোন, আমি যে ছানার কথা বলছি এটা সেই ছানা নয়।
মানে ছানা কি আবার 2 রকম হয়?
হ্যাঁ, ছানা দুই রকম।
তা বল তবে শুনি।
কেন, তুমি পারবে না?
কে বললো আমি পারবো না? আসলে বলতে পারবো, প্রথমটা একটু বলে দে, তাই বলে এটা না যে আমি পারি না আর পারবো না। থাক থাক, আর বলতে হবে না।
সুবহানাকাল্লাহ।
সুবহানাকা আল্লাহুম্মা সানা আল্লাহ, এ মানে না, আমার আর হবে না।
বোন, তোমার হয়নি, আমি বলছি, বরং তুমি শোনো।
হ্যাঁ বল তবে শুনি।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
আচ্ছা বোন, আমি তো ইসলামের বিষয়ে অনেক তর্ক করে ফেলেছি, আসলে আমি কিছু জানি না তো, তা আমাকে এখন খারাপ পথ থেকে ঠিক পথে আসতে গেলে কি কি করতে হবে?
তোমাকে ভালো পথে আসতে গেলে প্রথমে তোমাকে তওবা পড়তে হবে এবং আমাদের এই মক্তবের হুজুর নিজামুদ্দিন হুজুরের কাছে ভর্তি হতে হবে।
ঠিক আছে, আমি কাল থেকেই তোমাদের মক্তবের নিজামুদ্দিন হুজুরের কাছে ভর্তি হতে যাব। কিন্তু বোন, আমি তোমাকে আরও কিছু প্রশ্ন করতে চাই।
হ্যাঁ, কি প্রশ্ন করবে করো না।
আচ্ছা বোন, আল্লাহ পাক কি, আমি যদি নামাজ পড়ি তাহলে কোন দিকে ফিরে পড়ব?
বোন, তুমি একটা মুসলিম ঘরের মেয়ে হয়ে এটাও জানো না আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন ফাআইলুল আযহাকা শাতরুল মসজিদিল হারাম, অর্থাৎ তোমরা মসজিদের হারাম তথা কাবার দিকে ফিরে নামাজ আদায় করো।
আচ্ছা বোন, আমি যদি নামাজ পড়ি তাহলে কেমন ভাবে আদায় করব?
বোন, তুমি এটাও জানো না আল্লাহ পাক কোরআনের মধ্যে আবারও জানিয়ে দিয়েছেন কুমু লিল্লাহি কানিতিনা, অর্থাৎ সৃষ্টিচারী সহি শুদ্ধভাবে নামাজ আদায় করো।
আচ্ছা বোন, আমি যদি নামাজ পড়ি তাহলে কেমন ভাবে দোয়া চাইব?
বোন, তুমি এটাও জানো না আল্লাহ পাক কোরআনের মধ্যে আবারও বলে দিয়েছেন উদউ রাব্বাকুম, অর্থাৎ আমার কাছে যখন দোয়া চাইবে তখন নম্র ভদ্রতার সাথে দোয়া চাইবে।
ঠিক আছে বোন, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে অন্ধকার পথ থেকে আলোর পথে নিয়ে আসার জন্য।
বোন, ধন্যবাদটা আমাকে নয় বরং আল্লাহ পাককে দাও।
ঠিক আছে বোন, তাহলে তোমাদের মক্তবের নামটা বলো।
আমাদের মক্তবের নাম দেওয়ানাটি আবু জাফরিয়া সিদ্দিকিয়া কোরআনিয়া মক্তব।
ঠিক আছে বোন, আমি তাহলে কাল থেকেই তোমাদের মক্তবে পড়তে আসবো ইনশাআল্লাহ। আমাদের মোকালেমায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
যারা মোকালামা করবে, যদি অধিক লম্বা করো মনে।